সকাল সকাল ভোট প্রচারে বেরিয়ে পড়লেন মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী মফুজা খাতুন। আজ সকালে তিনি কানুপুর এলাকায় গিয়ে চায়ের আড্ডায় বসেন সাধারণ মানুষের সঙ্গে, সেখানে গিয়ে প্রচার করেন। তার বক্তব্য, মাইক নিয়ে প্রচারের এখনো সময় হয়নি, যে কারণে পায়ে হেঁটে মানুষের কাছে গিয়ে তিনি তার বক্তব্য পেশ করছেন। আজকে কানুপুর এলাকায় চায়ের দোকানে বসে তিনি দীর্ঘ সময় অতিবাহিত করেন, সেখানকার স্থানীয় মানুষজনের সঙ্গে দীর্ঘক্ষণ বাক্যালাপ করেন। তার বক্তব্য, এবারে বিজেপি সরকার আসছেন। কি বলছেন তিনি, চলুন শুনে নি। সুমন্ত দাসের রিপোর্ট, NTV WB।
BJP সাম্প্রদায়িক, সেই নিরিখে দাঁড়িয়ে আমরা মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ 5 বছরে দেখেছি কোথাও সেরকম সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। মোদিজি প্রধানমন্ত্রী আছে, সেরকম বড় কোনো ঘটনা ঘটেনি। দুটো একটা জায়গায় গোরক্ষার নামে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেটা মোদিজি প্রধানমন্ত্রী আমাদের কড়া হাতে মোকাবেলা করার সেই রাজ্যের প্রশাসনকে নির্দেশ দিয়েছে। যেহেতু আইন শৃঙ্খলা ডেটোরিয়েট হলে, law and order situation deteriorate হলে সেটা তো রাজ্যের বিষয় দেখার জন্য, সেই জন্য তিনি সেরকম ঘটনা ঘটেনি। এবং আমরা চাই যে সবকা সাথ সবকা বিকাশ, একটাই স্লোগান, মানুষের উন্নয়ন করতে চাই। কে কোন ধর্মাবলম্বী মানুষ সেটা আমাদের কাছে বড় কথা। আমরা সবচাইতে মানুষের রুটি রুজির ব্যাপার, মানুষের যে পাঁচটা প্রয়োজনীয় জিনিস সেটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি মোদিজির নেতৃত্বে, এবং সেটাও মোদিজি করছে। 150খানা প্রকল্প চলছে। ধর্ম যার যার নিজের নিজের ব্যাপার, ধর্ম একান্ত নিজস্ব ব্যাপার। আমরা ধর্মের সঙ্গে রাজনীতিকে কখনোই গুলিয়ে ফেলছি না। যে যার মতো ধর্ম করবে, কেউ মসজিদে যাবে নামাজ পড়বে, কেউ মন্দিরে যাবে পুজো করবে, কেউ গির্জায় যাবে উপাসনা করবে। ধর্ম তাদের যে কোনো সম্প্রদায়ের ধর্ম একান্ত নিজস্ব ব্যাপার। আমরা মানুষের রুটি রুজির কথা বলছি, মানুষের বেঁচে থাকার যে লড়াই সংগ্রাম সে কথা আমরা বলছি।